নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আলু পেঁয়াজ দিয়ে একটা খাস্তা কচুরি বানিয়েছি। এটা রাজস্থানের একটা ফেমাস রেসিপি। এই কচুরিটা শুধুই খাওয়া যায়, এতটা টেস্টি হয় যে খাওয়ার জন্য অন্য কিছু লাগে না। তবু আমি শসা, পেঁয়াজ, আচার আর নিয়েছি টমেটো সস। দেখুন কীভাবে বানিয়েছি, চলুন আপনাদেরকে দেখাই। মেজারিং কাপের 1 কাপ নিয়েছি ময়দা, কোয়ার্টার টিস্পুন দিলাম নুন, আর হাফ টিস্পুন নিয়েছি জোয়ান। জোয়ানটাকে একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার রিফাইন্ড তেল দিচ্ছি 2 টেবিল স্পুন। এবার আমি ময়দার সাথে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে এই কচুরিটা খাস্তা হবে বেশি। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন একটু ভেজা ভেজা মতো হয়েছে, এরকমই ময়ানটা করতে হবে। আমি নর্মাল জল দিয়ে এবার ডোটাকে মেখে নিচ্ছি, একটু সফট করে মাখবো। আমার মাখাটা একদম হয়ে গেছে, সফট করে মেখে নিয়েছি। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। একটা প্যান গরম করে 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হিং, আর 1 টিস্পুন দিচ্ছি আদা গ্রেট করে দিয়েছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু পেঁয়াজ আলুর কচুরি হচ্ছে। পেঁয়াজটা দিয়েই আমি এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর 1 টিস্পুন দিচ্ছি গুঁড়ো লঙ্কা। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে আপনারা লেবুর রস দিয়ে দেবেন।
এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ম্যাশ করা আলুটা এবার দিয়ে দিলাম। এবার ভালো করে সব মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেসন। বেসনটা আগেই দেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছিলাম। আপনারা যখন পেঁয়াজ ভাজবেন সেই সময় এই বেসনটা দিয়ে দেবেন, দিলে ভালো টেস্ট আসবে। বেসনটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি সমপরিমাণে ভেজে এক টিস্পুন দিয়ে দিলাম। এবার সব মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যত রকমের মশলা থাকবে সব দিয়ে দেবেন। এবার কোয়ার্টার টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ধনেপাতা কুচি। এই কচুরিটা খুবই টেস্টি হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমি বলতে পারি সবচেয়ে টেস্টি কচুরি এই পেঁয়াজ আলুর কচুরি। আমার কচুরির পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। কচুরির পুরটার গোল গোল শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা ঢাকা উঠিয়ে নিচ্ছি। ময়দাটা মাখাটা এখন আরও সফট হয়ে গেছে। আরেকটু মেখে নিয়ে আমি গোল গোল লেচি কেটে নিচ্ছি। পুর যত বড় নিয়েছি লেচিটাও আমি ঠিক ততটাই প্রায় কাটছি। সমপরিমাণেই প্রায় পুর ঢুকবে ওর ভেতরে। একটা লেচি নিয়ে আমি চারপাশে ছড়িয়ে নিচ্ছি। মাঝখানটা একটু মোটা রাখতে হবে, সাইডটা একটু পাতলা করতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। এবার আমি মাঝখানে পুরটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এবার যে দিকটা আমি প্রথমে মুড়িয়েছিলাম সেই দিকটাকে নিচের দিকে দিয়ে আমি লেচিটাকে স্প্রেড করে দিচ্ছি।
এটা আমার হয়ে গেছে। আমি আরেকটা আপনাদেরকে অন্যরকমভাবে করে দেখাচ্ছি। আরেকটা লেচি নিয়ে আমি একটু বেলে নিচ্ছি, সাইডটা একটু পাতলা করছি, মাঝখানে একটু মোটা থাকবে। এইভাবে আবার পুরটা দিলাম, দিয়ে আমি ভালো করে মুড়িয়ে নিচ্ছি। ভালো করে মুড়িয়ে নিয়ে সিল করে দিলাম, দিয়ে সিলটা নিচের দিকে দিয়ে আবার একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এভাবেও আপনারা করতে পারেন, আগে যেভাবে দেখিয়েছিলাম সেভাবেও করতে পারেন। আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়েছিলাম, তেলটাকে গরম করে আবার ঠান্ডা করে নিয়েছি। এবার লো ফ্লেম করে আমি একটা কচুরিকে প্রথমে ছেড়ে দিলাম। এবার আরেকটা কচুরি দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে উপরে কালার এসে যাবে কিন্তু ভেতরে ভাজা হবে না, ভালো করে খাস্তা হবে না। দেখুন কচুরিগুলো আস্তে আস্তে কীরকম ফুলে উঠেছে। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। বেশ টাইম লাগিয়ে করতে হবে, 8-10 মিনিট তো লাগবেই ভাজতে। এবার আমি এক পিঠ উল্টে দিলাম। আরেকবার আমি কচুরিগুলোকে উল্টে দিচ্ছি। এবার কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি আরেক ব্যাচ কচুরি ভেজে নিচ্ছি। কচুরিগুলো আবার ফুলে উঠেছে, এবার আমি উল্টে দেব। কচুরিগুলো যেমন খাস্তা হয় তেমনি টেস্টি, তেমনি স্পাইসি হয়। তবে বছরে এক আধ দিন খাওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই।
এবার আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা আমাদের এই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। এই কচুরিটাও আমি উঠিয়ে নিচ্ছি। এই কচুরি খাওয়ার জন্য অন্য কোনো কিছু লাগে না সঙ্গে, তবু আমি শসা আর পেঁয়াজ দিলাম, আর আচার দিয়েছি আর টমেটো সস দিয়েছি। বন্ধুরা, আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।